বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত রয়েছেন সহযোদ্ধা বৃন্দ, সবাইকেই জানাচ্ছি বিনয়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের মা মাতৃভূমি বাংলাদেশ আজ একটি ক্লান্তি লগ্ন মুহূর্ত অতিবাহিত করছে। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জাতির উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন যে আমাদের বাংলাদেশের উপরে একটি কালো ছায়ার আবির্ভাব হচ্ছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অযৌক্তিক দাবি দাওয়া নিয়ে সচিবালয় ঘেরাও কর্মসূচি সহ বিভিন্ন প্রকার মব সৃষ্টি করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টায় একদল মানুষ মরিয়া হয়ে আসছে। আজকের এই মঞ্চ থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলার জমিনে যদি আর কখনো কোনো ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে উঠতে চায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী তাদের বুকের তাজা রক্ত দিয়ে রাজপথে ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছিলাম বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট দুঃশাসন আমলে বাবার সামনে তার সন্তানকে খুন করা হয়েছিল, মায়ের সামনে তার মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। বাংলার মানুষ যখন তাদের বাক স্বাধীনতাকে হরণ করে মানুষ দিশাহারা হয়ে পড়ে, ঠিক তেমনই সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা বাংলার মানুষকে আশ্বস্ত করেছিল। সংগ্রামী উপস্থিতি, সময় এসেছে আমাদের সেই মানুষের আশ্বস্তকে বাস্তবায়ন করার জন্য আমাদের সবাইকে দেশ এবং বহির্বিশ্ব থেকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের একত্রিশ দফা বাস্তবায়ন করে আগামীর বাংলাদেশকে, আগামীর প্রজন্মকে সুস্থ সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য আমরা আজকে বলতে চাই, আজকের এই মঞ্চ থেকে ইতিমধ্যে যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে প্রশ্নবিদ্ধ করার চেষ্টায় লিপ্ত রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো ঘুরে এসে বাংলাদেশে জুড়ে বসে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো বহির্বিশ্বের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য প্রতিষ্ঠিত হয় নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীন সার্বভৌমত্ব দেশকে উন্নত লক্ষ্যের পৌঁছার অঙ্গীকার নিয়ে। তো আমরা আজকের এই মঞ্চ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্র ঘোষিত যুব দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের যুব দলের অত্যন্ত সুশৃঙ্খল, সুন্দর এবং সঠিক নেতৃত্বশালী পাঁচ বিশিষ্ট কমিটি আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা আশাবাদী তাদের সঠিক নেতৃত্বে আগামী দিন ফ্রান্স যুবদল এমন একটি কমিটি হবে যে শুধুমাত্র ফ্রান্সের কাগজে আর কলমে সীমাবদ্ধ নয়। আমরা চাই ফ্রান্স যুবদল আগামী দিন সমস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি আইকন হয়ে কেন্দ্রীয় ঘোষিত সমস্ত কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য ফ্রান্স থেকে আমরা যারা জাতীয়তাবাদী পরিবার রয়েছি ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই কর্মসূচি বাস্তবায়নের প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।